Hello guys, welcome back to my channel. তো আমি আজকে রান্না করব বেগুনের খুবই ইউনিক একটা রান্না। তো তার জন্যই দেখো আমি বেগুনগুলোকে কিন্তু এইরকম সাইজের করে কেটে নিয়েছি। তো আমি দেখুন সবগুলা বেগুনে কিন্তু এরকম সাইজের করে কেটে নিয়েছি, আর এরকম একটু এটার উপরে দাগ দাগ করে নিয়েছি যেন বেগুনগুলোর ভিতরে সবগুলো মশলা ভালো করে ঢুকে যায়। তো প্রথমে এখানে দিয়ে দিয়েছি লবণ। লবণটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো তারপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে আমি আবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। সবগুলো এর উপরেই কিন্তু আমি ভালো করে মরিচে হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলোর গায়ে কিন্তু আমি ভালো করে একে একে ধরে ধরে সবগুলোকে কিন্তু মিশিয়ে নিয়েছি। তো তারপরে এখানে আমি একটা প্যানে দিয়ে দিলাম তেল, না সরি ঘি। ঘিটা দিয়ে ভালো করে এখানে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিয়ের পরিবর্তে তেলটাও ইউজ করতে পারেন। তো তারপরে আমি দেখুন এখানে একে একে বেগুনগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আমার সবগুলো বেগুন দেওয়া শেষ। তো এক পিঠ হয়ে গিয়েছে, তো আমি এটাকে উল্টে দিয়েছি আরেক পিঠ হওয়ার জন্য। তো একে একে আমি সবগুলোই কিন্তু উল্টে দিয়ে দিলাম। দেখে দিয়ে আবারও এভাবে উল্টে পাল্টে সবগুলো ভালো করে ভেজে এবার আমি নামিয়ে নেব। দেখুন এটা কিন্তু হালকা ভাজি হয়ে গিয়েছে। তো এরপর আমি নামিয়ে নিয়েছি সবগুলো। নামিয়ে এখানে আবার আরেকটা প্যান বসিয়ে এটাতে দিয়ে দিলাম সরষা তেল। সরষের তেলটা দিয়ে ভালো করে এটা গরম করে দিয়ে দেবো এখানে কালো জিরে। কালো জিরেটা দিয়ে এটা ভেজে তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু হালকা করে ভেজে নেব। নিয়ে এখানে দিয়ে দিয়েছি দুটো আলু কুচি করে কেটে নিয়ে দিয়ে দিলাম। তো এটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি ঢাকা দিয়ে রেখে দেবো যেন আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে এখানে আবার ঢাকনাটা খুলে দেখে নিতেছি। তো এখানে কাঁচামরিচ বাটা, জিরা বাটা আর দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে এবার আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। দিয়ে এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে আবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো যেন এটা কষানো হয়। তো এখানে আমি ভালো করে নেড়ে দেবো। নেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দেবো যেন আলু আর টমেটোগুলো একবারে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো আবার ঢাকনাটা তুলে নিয়ে দেখুন এগুলো কিন্তু খুবই সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি মাছ ঝাঁকটা একটু ফাঁকা করে এখানে দিয়ে দেবো একটা ডিম। আপনারা চাইলে কিন্তু এটা আলগাও ভাজি করে নিয়ে এটাতে মিশিয়ে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম। দেখুন এটা আমি আবার একটু সাইড করে সরিয়ে দিয়েছি যেন ডিমটা ভালো করে জুড়ি হয়ে যায়। তো এখানে আমি এভাবে উল্টে পাল্টে ভালো করে ডিমটাকে জুড়ি করে ভেজে নেব।
ডিমটা একটু ভালো করে ঝুরি হয়ে গেলে আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, দেখুন খুবই সুন্দর করে কিন্তু সবগুলো ভাজি হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি ঝোলের জন্য জলটা দিয়ে দেব। এখানে ঝোলের জলটা দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে রেখে এ পর্যায়ে আমি এখানে কিন্তু দেখুন আলুগুলো কিন্তু খুবই সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি সবগুলা বেগুন কিন্তু দিয়ে দেব। দেখো আমি সবগুলো বেগুন কিন্তু দিয়ে দিয়েছি এখানে। দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে, সরি, একটু এভাবে নেড়ে দিয়ে আবার আমি এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। তার আগে আমি দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিগুলো দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে রেখে দেবো, যেন ঝোল মশলা সবগুলো যেন বেগুনের ভিতর ভালো করে ঢুকে যায়। তো দেখো আমার সবগুলো কিন্তু একদম সিদ্ধ এবং খুব সুন্দর হয়ে গিয়েছে। ঝোলটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। তো এখন কিন্তু আমি এখানে দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো, এলাচি দারচিনির গুঁড়ো দিয়ে এবার আমি এটা ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন এ পর্যায়ে আমি কিন্তু একটা পাত্রে সার্ভ করে নেব। দেখো ওয়াও, খুবই সুন্দর। তো যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই।